বলবো রাজু, বলো, যাবো? এই যে শুনছেন, আপনি তো সোমলতা দেবী?
হ্যাঁ, আমি সোমলতা ব্যানার্জি।
আপনি?
আমি রঞ্জন সেন।
তাহলে আমার অনুমান তো ঠিকই। আপনারা নির্ভর বৃদ্ধাশ্রমে থাকেন তো?
হ্যাঁ। আপনি জানলেন কি করে?
আপনি কখনো এসেছিলেন নির্ভয়ে?
আপনার নাম?
কোথায় থাকেন আপনি?
কি করেন?
একটা একটা করে উত্তর দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। আমার নাম অলোক সেন। আমি পেশায় একজন সাংবাদিক। আমার বাড়ি
উত্তরপাড়া।
ঠাকুরদার নাম মোহিনীমোহন সেন।
এবার যদি একই কথা আমি বলি, আমার এত খবর আপনারা জানলেন কি করে?
অন্তরের টান কি এড়ানো সম্ভব বাবা?
কেমন আছিস রে ফুটুন? কতদিন তোকে দেখিনি।
কি হলো পিসিন, তোমার চোখে জল?
এটা জল নয় রে, আনন্দের বহিঃপ্রকাশ।
আমি ব্যাঙ্গালোরে চলে গেলাম, অনিচ্ছে সত্ত্বেও আমাকে যেতে হলো বলতে পারো। চাকরি বলে কথা। জানো, বাড়ির জন্য না আমার মন খুব খুব খারাপ করত।
আমি আর সোমা দুজনেই তোর দিকে তাকিয়ে বেঁচেছিলাম। দুজনেই চাকরি আর বাড়ি, এই তো জীবন।
শ্বশুরবাড়ি ছেড়ে আসার পর দাদাদের আশ্রয়ই তো। তোর কাছে কেন এসব বলছি কে জানে। চাকরি ছিল ভাগ্যিস।
আর আমার সংসার, আমার এই বোন আর তুই।
বাড়ি ভাড়া নিয়ে, বাড়ি ভাগ নিয়ে অত্যাচার চরমে উঠল, আর তোমরা বাড়ি ছাড়া হয়ে এসে উঠলে এই বৃদ্ধাশ্রমে।
থাক থাক সেসব কথা।
না, থাকবে না। শোনো, আমি কিন্তু এখন কলকাতায় ফিরে এসেছি। ও বাড়ি আমিও ত্যাগ করেছি, বাবার সাথে আমারও ঠিক বনিবনা হচ্ছিল না।
সে কি? তবে তো ভালোই হলো, আমাদের একটু জোর বাড়লো।
একদম ঠিক বলেছ দাদা।
এই যে তোমরা শোনো, দমদমে কিন্তু আমি একটা ফ্ল্যাট কিনেছি। আমরা তিনজন, মানে আমি, তুমি আর কাকুন, আনন্দ করে কিন্তু থাকবো, কেমন? না না, এখন থেকে আর কিন্তু তোমাদের ঠিকানা এই বৃদ্ধাশ্রম নয়। তোমাদের ঠিকানা এখন থেকে হবে সন্তান বৃদ্ধাশ্রম।